Hello friends, welcome back to my channel Samparani Sarkar ভ্লগসে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে কচুর একটি রেসিপি করে দেখাবো। এটা গাটি কচু, মাটির তলে হয় এগুলো। এই কচু প্রথমে আমি ভালো করে একটু ছুলে নিচ্ছি, ছুলে পরিষ্কার করে নেব। কচুগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নেব।
দেখুন, আমি কচুগুলোকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এটা এক একটা কচু আমি চারটে করে টুকরো করে কেটে নিচ্ছি, না হলে গলবে না, সেই জন্য আমি চারটে করে টুকরো করে কেটে নিচ্ছি, যাতে তাড়াতাড়ি আমার কচুটা রান্না হয়ে যায় বা গলেও যায়, সিদ্ধ হয় যাতে। পুরো ভিডিওটাই আপনারা দেখতে থাকুন, না হলে বুঝতে পারবেন না যে আমি কিভাবে রান্না করি। পুরো ভিডিওটা দেখলে তাহলে বুঝতে পারবেন যে কচু রান্নার প্রসেসটা কী আর আমি কিভাবে রান্নাটা তৈরি করব। দেখুন, আমি কচুগুলোকে কী সুন্দর ছোট ছোট টুকরো করে নিয়েছি। এক একটা কচু চার টুকরো করে আমি ভালো করে কেটে নিয়েছি। দেখুন, দেখতেই পাচ্ছেন আপনারা, আমার কাটাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে ধুতে নিয়ে যাচ্ছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন, আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই কচুটাকে আমি মাছ দিয়ে রান্না করব, সেই জন্য আমি এখানে দেখুন পোনা মাছ নিয়ে নিয়েছি চার টুকরো। আমাদের বাড়িতে লোকজন বেশি নেই আর সবাই মাছটা অতটা খায় না পোনা মাছটা, সেই জন্য আমি চারটে মাছই নিয়ে নিয়েছি। আপনারা যতজন খাবেন ততজনের এক এক পিস করে মাছ নিয়ে নেবেন। ধুয়ে আমি পরিষ্কার করে নিলাম ভালো করে। এখন দেখুন, একটি পাত্রে আমি জল ভরে নিচ্ছি। জলটা দিয়ে আমি কচুটাকে সিদ্ধ বসাবো, যাতে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে সিদ্ধ হতে থাকলে কী হবে, সিদ্ধ কচুটা রাঁধতে বেশি টাইম লাগবে না, সময় লাগবে না। দেখুন, আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, উনুনে বসিয়ে দিয়েছি জল আর কচু একসাথে, মানে একটা পাত্রে দিয়ে। এখন একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি যাতে কচুটা তাড়াতাড়ি গলে যায়। দেখুন, আমার কচুটা এখন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই কচুটাকে নামিয়ে নিচ্ছি। সিদ্ধটা এত তাড়াতাড়ি হয়নি, কিন্তু তবুও তাড়াতাড়ি দেখিয়ে দিলাম, কারণ কেটে কেটে দেখাতে হয়, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এখন দেখুন, একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। মাছটা ভাজা করার জন্য কড়াইতে প্রথমে আমি তেলটা দিয়ে নিলাম। একটু নাড়িয়ে নেব যাতে তেলটা ভালো করে গরম হয়। এখন দেখুন, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি যে মাছগুলো রেখেছিলাম সেই মাছগুলো ভালো করে আমি এই তেলে দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য। এই পাশটা ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি পরের পিঠটাও ভাজা হওয়ার জন্য। মাছটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন, মাছটা ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি মাছটাকে তুলে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, ওই জন্য আমি তুলে নিচ্ছি।
এখন আমি এই কড়াইয়ের তেলেই জিরে দিয়ে দিচ্ছি। দেখুন, জিরে ফোড়নে জিরে দিয়ে দিলাম। এবার দু তিনটে ছোট ছোট তেজপাতা দিয়ে দিলাম। আর যে কচুটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই কচুটা এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যেহেতু আমার কচুটা সিদ্ধ করা আগে থেকেই, সেই জন্য আমি আন্দাজ অনুযায়ী জলটাই দেব, খুব বেশি দেবো না। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আন্দাজ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর আপনারা যারা চিনি খান তারা এক চামচের মতো চিনি দিয়ে দিতে পারেন। আমরা চিনিটা খাই না, সেই জন্য দিচ্ছি না। আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, থেতো করে নিয়েছিলাম কাঁচা লঙ্কাগুলো। এবার আমি মাছগুলো ঝোলের ভিতরে দিয়ে দিচ্ছি, একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমি একটু ধনে জিরে পেস্ট করে রেখেছিলাম, সেই ধনে জিরের পেস্টটা আমি এখন আমার এই তরকারির ভিতরে দিয়ে দিচ্ছি। এবার নামানোর আগে আমি ধনে জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ধনে জিরে ভেজে রাখা গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটিকে। আমার রান্না তৈরি হয়ে গেছে। নমস্কার।